দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নোয়াখালীর চাটখিলের মল্লিকা দিঘিরপাড় বাজার নামক স্থানে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলার শুরা ও কর্ম পরিষদের সদস্য অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ সাহেব আজকে বিভিন্ন বাজারে উনি বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে গণসংযোগ করছেন, প্রচার প্রচারণা করছেন। বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে ওনারা দাওয়াত দিচ্ছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামের একজন এমপি প্রার্থী চাটখিল সোনাইমুড়ি আসন থেকে যিনি এমপি প্রার্থী হিসাবে পরিচিতি লাভ করেছেন, উনি গণসংযোগ করছেন। এই মুহূর্তে সুবহানপুর বাজারে উনি ওনার নেতাকর্মীদেরকে নিয়ে ওনার গণসংযোগের কাজ করছেন।
এইটাই তো, ধন্যবাদ।
স্যার, একটু কথা বলবো? আজকে যে এই যে গণসংযোগ করছেন, আমরা দেখলাম আপনার নেতাকর্মীদের মাঝে এক ধরনের আনন্দের বার্তা বয়ে যাচ্ছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এবং এই জন্য এই দেশবাসী আকাঙ্ক্ষিত হয়ে আছে। আমরা আশা করছি যে এই দেশের জনগণ আগামীতে জামাত ইসলামীকে সুযোগটা দিবে। আর জামাতের আমরা জানেন এই দেশে সবচাইতে জুলুম এবং নির্যাতনের শিকার হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী জনশক্তি। আজকে বিগত জুলাই আগস্ট বিপ্লবের পর আজকে খোলা ময়দানে এভাবে দাওয়াতি কাজ করার সুযোগ পেয়ে জামাত ইসলামের জনশক্তি আনন্দের সাথে আজকে এই দাওয়াতি কাজ করছে, জনগণের কাছে যাচ্ছে। আমরা মনে করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্যার, আপনি এখন যে সুবহানপুর বাজারে আছেন, সুবহানপুর বাজার আমরা জানি এটা একটি অবহেলিত বাজার। এই অনেক সরকার এসেছে, অনেক সরকার গিয়েছে, এই বাজারের উন্নয়নমূলক অনেকেরই আশা ছিল এখানকার বাজারের উন্নয়ন ব্যবস্থাটা, অনেকে আশ্বাস দিয়ে চলে গিয়েছে। স্যার, যদি আপনি সোনাইমুড়ি আসন থেকে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে যদি আপনি জয়লাভ করতে পারেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, এই সুবহানপুর বাজারবাসীকে আপনি কি কোনো মূল্যায়ন বোধ করবেন কিনা এবং সেটা কি হতে পারে?
জি অবশ্যই অবশ্যই জুলাই আগস্ট বিপ্লবের যেহেতু লক্ষ্যই হলো বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা, কোনো বৈষম্য থাকবে না কোনো এলাকা। বিশেষ করে আমি আল্লাহ তাআলা যদি খেদমতের সুযোগ দেন তাহলে সুবহানপুর বাজার কেন, এই উপজেলার অবহেলিত যত জায়গা আছে সকল জায়গা চিহ্নিত করে অগ্রাধিকার ভিত্তিতে তাদের উন্নয়ন এবং তাদের সার্বিক সহযোগিতা করার জন্য আমি চেষ্টা করব ইনশাআল্লাহ।
জি জি, ধন্যবাদ।
জি ভাই, ভালো আছেন?
আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আসছি, ন্যায় ইনসাফ ভিত্তিক
গণসংযোগ চলছে। উনি হচ্ছে চাটখিল সোনাইমুড়ি আসনের এমপি প্রার্থী।
আমাদের বিগত এগারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত দাওয়াতি কাজ, অর্থাৎ সাধারণ জনগণকে আমরা ইসলামের দিকে দাওয়াত দিচ্ছি। জামাত ইসলামের পতাকা তলে হওয়ার জন্য জামাত ইসলামী কি চায়? আল্লাহর আইন চায়, সব দলের শাসন চায়, আল কোরআনের বাংলাদেশ গড়তে চায়, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ করতে চায় এবং সর্বোপরি দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি, আল্লাহর সন্তুষ্টি অর্জন। তো আসলে এই জন্য প্রয়োজন জনগণের সমর্থন। জনগণ যদি চায় যে এই দেশে আগামীতে কোরআনের আইন শাসন হোক, তাহলে সম্ভব, আর জনগণ না চাইলে হবে না। তাই আমরা আপনাদের কাছে আমাদের এই বিপুল সংখ্যক ভাইরা আসছে, আজকে খোলা ময়দানে এই সুযোগ পেয়েছি আমরা, এটা আমরা সবাই আনন্দিত। এখন আপনারা একমত কিনা জামাত ইসলামী কোরআনের শাসন কায়েম হোক এটা চান কিনা আপনারা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমাদের এই ফর্মটা আমরা পূরণ করছি। এই যে হ্যাঁ
যদি একমত থাকেন তাহলে বাংলা। ভাইয়ের নামটা কি?
জি ধন্যবাদ।
আবুল কালাম। আবুল কালাম।
আমরা আবার ভাইয়ের নামটা বলেন। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আমরা পূরণ করে আসি।
বাড়ির নাম ভাইয়া? বাড়ির নাম? চকিদার বাড়ি। আর মোবাইল নাম্বার লন। দুই নম্বর না? Zero one eight.
যিনি প্রচার প্রচারণা করছেন উনি অলরেডি পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নোয়াখালী এক আসনের থেকে চাটখিল সোনাইমুড়ি আসনের সর্বস্তরের জনগণের প্রতি তখন কিন্তু ঈদ উল ফিতর উপলক্ষে উনি ঈদ মোবারক জানিয়েছেন। অধ্যক্ষ মাওলানা সাইফ উল্লাহ, শুরা ও কর্মপরিষদের সদস্য, বাংলাদেশ জামায়াত ইসলামী নোয়াখালী জেলা। উনি আজকে এই সুবহানপুর বাজারে ওনার নেতাকর্মীদেরকে নিয়ে এই যে জামাত ইসলামের পক্ষ থেকে উনি প্রচার প্রচারণা চালাচ্ছেন। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য, সরকারের একজন এমপি হওয়ার জন্য উনি ভোট চাচ্ছেন এবং মানুষের সমর্থন আদায়ের চেষ্টা করছেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই হলো আমাদের চাটখিল সোনামুড়ি এক আসনের এমপি প্রার্থী অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ।
ভালো আছেন? আমরা প্রথমত আপনার জন্য একটা উপহার নিয়ে এসেছি। উপহারটা একটা বই, কালেমায় তাইয়্যিবা। আমরা যে কালেমা তাইয়্যিবা পড়ি, এই এই কালেমা তাইয়্যিবার তাৎপর্য, অর্থ, আমাদের কালেমা তাইয়্যিবার দাবি, এই বইটা পড়লে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এরপরে নামাজ রোজার হাকিকাত, ভাইয়া নামাজ রোজার হাকিকত, এই এবাদত বন্দিগি এবং নামাজ পড়ার তরিকা নিয়ম এবং নামাজ কেন কবুল হয় না, এগুলো জানতে পারবেন।
যে ওনাকে নামাজ রোজ জি এটা
আচ্ছা, হ্যাঁ, আমি সাতটি পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড দুইবার মেয়র নির্বাচন করেছি ইতিপূর্বে।
তো চাটখিল সোনাইমুড়ি আসনে যদি আল্লাহ তাক আল্লাহ কবুল করেন, জামাত ইসলামী আমার বিষয় চিন্তা করেছে, সামনে নির্বাচন আসলে আমাকে এখানে প্রার্থী হিসাবে দাঁড় দিবে। তো এখন আমি প্রার্থী হলে তো হবে না, আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের খেদমত করতে চাই, আর আপনারা চান কিনা, আপনাদের পাশে থাকতে চাই, আপনারা চান কিনা ইনশাল্লাহ। আল্লাহর পথে তারা কোরআনের আইন কায়েমের ব্যাপারে আপনারা যদি ঐক্যবদ্ধ হন, তাহলে দেশের মানবিক বাংলাদেশ গড়ে উঠবে, একটা সুন্দর সমাজ হবে, একটা সুন্দর রাষ্ট্র হবে, বৈষম্যহীন রাষ্ট্র হবে।
সম্মানিত ব্যবসায়ী এলাকা, আলাইকুম রহমতুল্লাহ। যে আমাদের মাঝে আমাদের চাটখিল উপজেলার সম্মানিত সেক্রেটারি আপনাদের মাঝে অল্প সময় কিছু কথা বলবেন।
হ্যাঁ, একটু কাজ করতে হবে, বিভিন্নখানে একটু দাওয়াত কাজ করতে হবে।
মাওলানা সাইফুল্লাহ সাহেব আমাদের সম্ভাব্য এমপি প্রার্থী।
জি জি, মুরব্বী কেমন আছে?
সালাম আলাইকুম, ভালো আছেন?
কি করেন? আল্লাহর আইন, আল্লাহর আইন কায়েম হোক চাননি, কোরআনের আলোকে রাষ্ট্র পরিচালিত চান কিনা?
মাওলানা সাইফুল্লাহ সাহেব বাংলাদেশ জামাত ইসলামের সম্ভাব্য এমপি প্রার্থী।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি পেতে হলে আল্লাহর আইন ছাড়া সম্ভব
নয় অবস্থা, ভালো আছেন?
নয়। ভাইরা কেমন আছে?
মাওলানা সাইফুল্লাহ সাহেব বাংলাদেশ জামায়াতে ইসলামী চাটখিল সোনাইমুড়ি আসনের সম্ভাব্য এমপি প্রার্থী।
আমরা জি ভাই কেমন আছেন? মুরব্বী কেমন আছেন? মা কেমন আছে? আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের দাওয়াতি অভিযান চলছে জামাত ইসলামী পক্ষ।
এই যে আজকে যে আপনারা যে সদস্য ফরম পূরণ করলেন, আচ্ছা এই ফরম পূরণের মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামের আপনারা কি কোনো পার্সেন্ট খোঁজার চেষ্টা করছেন কিনা বা কত পার্সেন্ট থাকতে পারে, আপনি এই এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
জি জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে আজকেই চাটখিল উপজেলার মল্লিকার দিঘিরপাড় বাজারে আমরা গণসংযোগ করতেছি। আমাদের এই গণসংযোগে আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাটখিল সোনাইমুড়ি আসনের সম্ভাব্য এমপি প্রার্থী অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ সাহেব। তা আমাদের আজকের এই গণসংযোগে আমরা একটা কথা বলেছি যে আমরা জনগণের জনসমর্থন নিচ্ছি, সেখানে পার্সেন্টেজের ব্যাপার। তা আমরা যেহেতু নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা করতেছি, সেটা নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক। তো গণতান্ত্রিক পদ্ধতি হইতে হলে আমাদের এখানে একান্ন পার্সেন্টের প্রয়োজন। তারই ধারাবাহিকতায় আমরা এখন গণসংযোগ উপলক্ষে আমরা যে সদস্য ফরমগুলি ফিল আপ করছি, সেখানে আমরা একটা হিসাব করব, অডিট করব। যদি বাংলাদেশের জনগণ একান্ন পার্সেন্ট বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন করে, তাহলে ইনশাল্লাহ আমরা ধরে নিব আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলাম যে চেষ্টা চালাইতেছে, ওই চেষ্টায় বাংলাদেশের একান্ন পার্সেন্ট জনগণ সমর্থন করতেছে এবং অচিরেই ইনশাল্লাহ আমরা দেখতে পাবো বাংলাদেশের মধ্যে ইসলামী স্টেট তথা কোরআন এবং হাদিসের আইন প্রতিষ্ঠিত হবে।
আমি তার জেলার সাংবাদিক হয়ে গেছি। আমি তার জেলার সাংবাদিক হয়ে গেছি। না, এমপি সাহেব দেখ।
এই যে একান্ন পার্সেন্ট যেটা আপনারা ধরে রেখেছেন, এখনো পর্যন্ত আপনাদের মাঠ জরিপে কত পার্সেন্ট পর্যন্ত আপনারা আছেন বলে মনে হয়?
আমাদের বর্তমানে বিভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে একান্ন পার্সেন্টের উপরেও আছে, আবার কোথাও কোথাও চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ বা ষাট পার্সেন্টও ইনশাল্লাহ আছে।
আচ্ছা, ধন্যবাদ। এই যে আপনাদের তো গণসংযোগ চলছে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াত ইসলামকে কেন মানুষ ভোট দিবে?
আসলে জামাত ইসলামকে কেন ভোট দেবে মানুষ, আপনি ভাই এই প্রশ্নটা করছেন। আসলে আল্লাহর এই জমিন, আল্লাহর দিন কায়েম যতদিন না হবে অতদিন কেউই কি শান্তিমতো বসবাস করতে পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর এই জমিন, আল্লাহর দিন কায়েম করতে বলিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল স্তরের মানুষদেরকে আহ্বান করে যে সৎ লোক যতদিন শাসন ক্ষমতা না আসবে অতদিন কেউই কি শান্তিমতো বসবাস করতে কি পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় সৎ লোকের শাসন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করে। এই জন্য সাধারণ মানুষদেরকে আমরা আহ্বান করি বাংলাদেশ জামাত ইসলামদেরকে ভোট দেওয়ার জন্য এবং সহযোগিতা করার জন্য।
ভাইয়া, আপনারা যে এই যে প্রচার প্রচারণা করছেন, এই যে এখানে যে সাইন নিচ্ছেন, মানুষ দেখলাম স্ব ইচ্ছায় ওনারা সাইন করতেছে, এটা কেন সাইন করতেছে আর এই সাইন করার শর্ত কি?
আসসালামু আলাইকুম। মূলত জামাত ইসলামী অন্যান্য গতানুগতিক দলের মতো না, এখানে নির্দিষ্ট ফরমের মাধ্যমে জামাত ইসলামীতে যোগ দিতে হয়। এখানে কয়েকটা শর্ত মেনেই জামাত ইসলামীতে মানুষ সহযোগী সদস্য হয়। এক নম্বর শর্ত হচ্ছে, আমি বিশ্বাস করি যে দেশে শান্তি শৃঙ্খলা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে শাসন ক্ষমতা ধার্মিক, চরিত্রবান ও নিঃস্বার্থ লোকদের হাতে থাকা প্রয়োজন। দুই নম্বর শর্ত হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে এ ধরনের সৎ ও যোগ্য লোকের শাসন প্রতিষ্ঠার চেষ্টা করিতেছে বলিয়া এই সংগঠনকে আমি আন্তরিকভাবে সমর্থন করি। তিন নম্বর শর্ত হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক মুক্তির জন্য বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র গড়িয়া তুলিবার উদ্দেশ্যে আমি জামাত ইসলামীর সহিত সহযোগিতা করব। এই তিনটে হচ্ছে রাষ্ট্রের জন্য। চতুর্থ নম্বর হচ্ছে আমার ব্যক্তির নিজের নৈতিক পরিবর্তনের মাধ্যমে আমি মূলত আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কি করি, এই আন্দোলনের সাথে সহযোগী হই। এই শর্তগুলো মানার কারণে আর বাংলাদেশের মানুষ হচ্ছে মূলত ইসলাম প্রিয় হওয়ার কারণে তারা ইসলামের দিকে দিন দিন ধাবিত হচ্ছে এবং ইসলামের অনুশাসন চাচ্ছে। বাংলাদেশের মানুষ আগে অন্যান্য দলগুলো দেখছে, এখন সবাই চাচ্ছে যে একটা ইসলামের রাষ্ট্র কায়েম হোক এবং ইসলামের হুকুমতের মাধ্যমে বাংলাদেশ পরিচালিত হোক। ধন্যবাদ আপনাদের।
যিনি স্বাক্ষর করবেন ওনার কি কি লাগবে?
ওনার এখানে নাম, ফোন নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, গ্রাম, এরপর পোস্ট অফিস, এর পরবর্তীতে হচ্ছে উপজেলা এবং জেলা, এই ঠিকানাগুলো দিয়ে উনি কি করবেন, জামাত ইসলামীতে যোগ দিবেন।
মাওলানা সাইফুল্লাহ সাহেব, বাংলাদেশ জামাত ইসলামের চাটখিল সোনাইমুড়ি আসনের সম্ভাব্য এমপি প্রার্থী, আপনাদের সকলের দোয়া, সার্বিক সহযোগিতা।
ভালো আছে?
ভাই কি অবস্থা? ভালো আছেন? মাওলানা সাইফুল্লাহ সাহেব, বাংলাদেশ জামাত ইসলামের চাটখিল সোনাইমুড়ি আসনের সম্ভাব্য এমপি প্রার্থী।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জামায়াত ইসলামের
আসসালামু আলাইকুম।
পক্ষ থেকে প্রচার প্রচারণা চলছে এবং চাটখিল সোনাইমুড়ি এক আসনের সম্ভাব্য এমপি পদপ্রার্থী অধ্যক্ষ সাইফুল্লাহ সাহেব গণসংযোগ করছেন।
ভালো আছেন ভাই? ভালো আছেন?
ও আল্লাহ, মাওলানা সাইফুল্লাহ সাহেব বাংলাদেশ জামাত ইসলামের চাটখিল সোনাইমুড়ি আসন এমপি প্রার্থী।
হ্যাঁ, একটু কাজ করতে হবে, বিভিন্নখানে একটু দাওয়াত কাজ করতে হবে।
মাওলানা সাইফুল্লাহ সাহেব আমাদের সম্ভাব্য এমপি প্রার্থী।
জি জি, মুরব্বী কেমন আছেন?
সালাম আলাইকুম, ভালো আছেন?
কি করেন? আল্লাহর আইন, আল্লাহর আইন কায়েম হোক চাননি?
মাওলানা সাইফুল্লাহ সাহেব বাংলাদেশ জামাত ইসলামের সম্ভাব্য এমপি প্রার্থী।
কোরআনের আলোকে রাষ্ট্র পরিচালিত চান কিনা?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি পেতে হলে আল্লাহর আইন ছাড়া সম্ভব
নয়। অবস্থা ভালো আছেন?
নয়। ভাইরা কেমন আছেন?
মাওলানা সাইফুল্লাহ সাহেব বাংলাদেশ জামায়াতে ইসলামী চাটখিল সোনাইমুড়ি আসনের সম্ভাব্য এমপি প্রার্থী।
আমরা জি ভাই কেমন আছেন? মুরব্বী কেমন আছেন? মা কেমন আছেন? আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের দাওয়াতি অভিযান চলছে জামাত ইসলামী পক্ষ থেকে আসছি।
মোল্লাবাড়ি।
মোবাইল নাম্বারটা বলতে পারবেন? মোবাইল সাথে মোবাইল আছে?
ভাইয়া, এই যে ফর্ম পূরণ করছেন, এটা কিসের ফর্ম পূরণ করছেন?
এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগী সদস্য ফরম পূরণ করতেছি আমরা। আমাদের মানে সহযোগী সদস্যর একটা মানে প্রোগ্রাম চলতেছে, ওই হিসাবে গণসংযোগ চলতেছে।
জি
এই হিসাবে আমরা আমাদের ওই দাওয়াতি হিসাবে মল্লিক বাজারে আমরা সব মানে গণসংযোগ করতেছি।
জি না, আমি খেয়াল করে দেখলাম অনেকেই এই ফর্ম পূরণ করেছে। এই যে স্বেচ্ছায় আপনার আপনারা প্রস্তাব আনার পর স্বেচ্ছায় যে এইভাবে আপনাদেরকে সাপোর্ট দিয়েছে, বিষয়টাকে কিভাবে দেখেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি মল্লিকা দিঘির পাড়ে আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ সবার কাছে দাওয়াত পৌঁছাইছি এবং এই যাদের কাছে দাওয়াত পৌঁছাইছি তাদের মধ্যে সিক্সটি পার্সেন্ট আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহর আলোকে আমাদের সহযোগী সদস্য ফরম পূরণ করতেছি স্বেচ্ছায়।
স্বেচ্ছায়।
জি।
আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আসছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। আমরা চাই এই সমাজ আল্লাহর আইন অনুযায়ী চলুক এবং এই সমাজের সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত হোক। তাহলে এই সমাজের সকল মানুষ তাদের অধিকার যথাযথভাবে ভোগ করবে। আর আপনারা যদি আমাদের এই দাবির সাথে, আমাদের এই মতের সাথে একমত হন যে এই সমাজ আল্লাহর আইন অনুযায়ী চলুক, এই সমাজে সৎ লোকের শাসন চলুক, তাহলে আপনারা আমাদের সহযোগী ফরম আছে, সহযোগী ফরম পূরণের মাধ্যমে আমাদেরকে সমর্থন করবেন, যাতে করে আমরা যদি সুযোগ পাই তাহলে আপনাদের অধিকার যথাযথভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তো আপনারা আমাদের ফরম পূরণ করার মাধ্যমে আমাদেরকে সমর্থন জানাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
বৃদ্ধ, তরুণ, সর্বস্তরের মানুষ নিয়ে ওনারা এই মুহূর্তে মল্লিকার দেবী দিঘির পাড়ে ওনাদের গণসংযোগ করছেন।
ভালো আছেন? জি, আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে আসছি। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগানকে সামনে রেখে জামাত ইসলামীর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, যে সমাজে সকল মানুষ তার অধিকার যথাযথভাবে বুঝে নিবে, যথাযথভাবে ভোগ করবে। আর আপনারা যদি আমাদের এই মতের সাথে একমত হন যে এই সমাজ আল্লাহর আইন অনুযায়ী চলুক, এই সমাজে সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত হোক, তাহলে আপনারা আমাদের সহযোগী ফরম পূরণের মাধ্যমে আমাদেরকে সমর্থন জানাবেন।
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নোয়াখালীর চাটখিলের মল্লিকা দিঘির পাড় বাজার নামক স্থানে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলার শুরা ও কর্ম পরিষদের সদস্য অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ সাহেব আজকে বিভিন্ন বাজারে উনি বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে গণসংযোগ করছেন, প্রচার প্রচারণা করছেন। বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে ওনারা দাওয়াত দিচ্ছেন, বিভিন্ন দোকানপাটে গিয়ে ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করছেন, আলোচনা করছেন এবং সৎলোকের শাসন চাই, কোরআনের আইন চাই, এই স্লোগান নিয়ে ওনারা এই দাওয়াতটি পৌঁছিয়ে দিচ্ছেন সাধারণ মানুষের মাঝে। চাটখিল সোনাইমুড়ি এক আসনের সম্ভাব্য জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে আজকে উনি বিভিন্ন বাজারের ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করছেন এবং বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে দাওয়াত পৌঁছিয়ে দিচ্ছেন এবং তাদের কর্ম পরিকল্পনা যেটা, সেই পরিকল্পনার কথা বিভিন্ন দোকানদারদের সাথে ওনারা শেয়ার করেছেন। বাংলাদেশ জামায়াত ইসলামকে ভোট দেওয়ার জন্য ওনারা বিভিন্নভাবে দাওয়াত পৌঁছিয়ে দিচ্ছেন। সৎলোকের শাসন চাই, কোরআনের আইন চাই, এই স্লোগান নিয়ে ওনারা এই দাওয়াতগুলো পৌঁছিয়ে দিচ্ছেন। জামায়াত ইসলামের দাওয়াতি যে কাজ, সেই দাওয়াতি কাজ ওনারা পরিচালনা করছেন এবং জামায়াত ইসলামের পতাকা তলে আসার জন্য, জামায়াত ইসলামকে ক্ষমতায় দেখার জন্য ওনারা এখন ওনাদের যেই গণসংযোগ, সেই গণসংযোগ করছে। আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে আপনাদেরকে আজকে বাংলাদেশ জামায়াত ইসলামের যে প্রচার প্রচারণা সেটি দেখানোর চেষ্টা করছি। আকাশ ভুইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।